গ্রিনল্যান্ডকে কেন্দ্র করে ডোনাল্ড চীন নিজেকে আর্কটিক শক্তি হিসাবে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। ফলে গ্রিনল্যান্ডকে ঘিরে যুক্তরাষ্ট্র ও ইউরোপের মধ্যে মত পার্থক্য থাকলেও উভয় পক্ষই বুঝতে পারছে যে ভবিষ্যতে এই অঞ্চল বিশ্ব রাজনীতির নতুন ও সংঘাতস্থল পরিণত হতে পারে। সব মিলিয়ে গ্রিনল্যান্ড ইস্যু শুধু একটি দ্বীপ নিয়ে বিতর্ক নয়, বরং এটি যুক্তরাষ্ট্র ও ইউরোপের সম্পর্ক, আর্কটিক অঞ্চলের নিরাপত্তা এবং ভবিষ্যৎ বৈশ্বিক ক্ষমতার ভারসাম্যের প্রতীক। ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য যেখানে যুক্তরাষ্ট্রের আধিপত্যবাদী কৌশল ইঙ্গিত দেয়, সেখানে ইউরোপীয় দেশগুলোর পাল্টা জবাব আন্তর্জাতিক আইন ও সার্বভৌমত্ব ও কূটনৈতিক স্বাধীনতার উপর জোর দেয়। এই দ্বন্দ্ব ভবিষ্যতে আরও গভীর হলে আর্কটিক অঞ্চল নতুন এক ভূরাজনৈতিক উত্তেজনার কেন্দ্রবিন্দু হয়ে উঠতে পারে।